হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
শ্যামা।
আজকে শ্যামা থেকে অফারে আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো কাজ করা কাপড়, যেগুলো সাড়ে তিন হাত বহরের কাপড়। এগুলো কাপড় বেঁচে যাওয়া কাপড়, চার গজ, পাঁচ গজ, সাত গজ এরকম করে আছে, অল্প পরিমাণ আছে।
মানে অল্প করে আছে, চার গজ, পাঁচ গজ, সাত গজ করে আছে।
এই জন্য কাপড়ের দাম অফারে নিয়ে মাত্র একশো টাকা গজ, পার গজ একশো টাকা গজ, পার গজ একশো টাকা।
দ্রুত অর্ডার করবেন। একশো টাকা গজ মাত্র, মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই একশো টাকা গজ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আজকে একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বেগুন কালার, কালারটা দেখেন, মাত্র একশো টাকা গজ।
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
জলপাই কালার,
স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এটা হচ্ছে জলপাই কালার, সবগুলোর বহরই কিন্তু সাড়ে তিন হাত প্রায়।
এই যে গোলাপি কালার, খুব সাড়ে তিন হাত বহর, মাত্র একশো টাকা গজ।
দেখেন মাত্র একশো। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন এখান থেকে একশো টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে বাঙ্গি কালার দেখেন কত সুন্দর, এই যে ডলার, মাত্র একশো টাকা গজ।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
সাড়ে তিন হাত বহরের কাপড় একশো টাকা গজ।
মাত্র একশো, যেটাই নেবেন অনলি একশো।
আর এটা ফলস যদি নেন, ফলসের কাপড় খালি আশি টাকা গজ। জাপান সিল্ক কাপড়, এই যেগুলো গ্লেজি কাপড়, শাইনিং কাপড় একবারে ভালোটা আশি টাকা গজ।
গ্লেজি কাপড়, আচ্ছা অনেক সুন্দর। দেখেন যেটাই ভাল লাগে অর্ডার করে ফেলেন।
এই যে কালার দেখেন কত সুন্দর, কাঁঠাল অরেঞ্জ কালার,
কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, কমের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যেইটা ভাল লাগে
মাত্র একশো টাকা গজ। যে নেবেন অতি তাড়াতাড়ি লক করেন, কারণ কাপড়ের পরিমাণ অল্প, পাঁচ গজ, সাত গজ, দশ গজ এরকম করে কাপড় আছে।
এরকম করে কাপড় আছে।
যে নেবেন অতি তাড়াতাড়ি লক করতে হবে, তাহলে
কাপড়ের পরিমাণটা কম আছে।
কম আছে,
ব্যবসায়ীরা যারা আছেন একটু দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু অফারে ভাইয়া দিয়ে দিচ্ছে। এগুলো মূলত ব্যবসায়ীদের জন্যই দিচ্ছে, এত কম এগুলোর দাম না, জাস্ট এগুলো অল্প আছে, যে এরকম করে কম কম করে আছে জন্য আপনাদেরকে কমের মধ্যে দিয়ে দিচ্ছে।
মাত্র একশো টাকা গজ। এগুলো খুচরা মূল্য আমরা এখানে দুশো টাকা গজ বিক্রি করি,
সুবর্ণ সুযোগ, যেটাই নেবেন দ্রুত অর্ডার করেন।
মাত্র একশো টাকা গজ।
নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে ডলারের ভিতরে হলুদ কালার, এই ভিডিও লাস্ট কালার, একশো টাকা।
দেখেন গজ থাকছে এগুলোর মাত্র মাত্র একশো টাকা গজ, অনলি একশো। এর পাশাপাশি আরো অনেক ডিজাইনের কাপড় আছে যেগুলো আপনারা খুবই কমে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।